আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা ব্যাটারিতে খুব দ্রুত চার্জ ওঠানোর জন্য আমি আসলে এটার মধ্যে হিট প্রয়োগ করতেছি, অথবা ব্যাটারি বুস্টিংও আমরা আসলে কিছুভাবে বলতে পারি। তো অনেকেই মনে করেন যে আসলে এইভাবে চার্জ উঠালে ব্যাটারির হচ্ছে ক্ষতি হয়, ব্যাটারি ব্লাস্ট হবে, এটা সেটা অনেক কিছু বলেন। তবে একটা জিনিস আপনারা খেয়াল করেন না যে এই ব্যাটারিতে কিন্তু অতিরিক্ত মাত্রায় আসলে আমরা চার্জ করি না। এখানে দেখতেই পাচ্ছেন যে 4.4 ভোল্ট চার্জ নিতেছে। এই হিসাবে হচ্ছে আমরা 2 থেকে 3 মিনিট চার্জ করলেই কিন্তু এনাফ, এর বেশি আমাদের মনে হয় লাগে না। তো 2-3 মিনিটে একটা ব্যাটারিতে আসলে তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আসলে থাকে না। আর এইভাবে আসলে আমরা চার্জ একটাই কারণে উঠাই, সেটা হচ্ছে এই ব্যাটারিগুলোতে হচ্ছে চার্জার দিয়ে চার্জ উঠতেছে না, চার্জিং পোর্ট থেকে যে আমরা লাইনটা দেই সেখান থেকে মূলত চার্জ ওঠে না, যার কারণে হচ্ছে আমরা সরাসরি কানেক্টরের একদম মেইন যে টার্মিনালটা আছে সেইখান থেকে যদি আমরা আসলে এটা চার্জ উঠাই, তাইলে সরাসরি সার্কিট বাদ দিয়ে আমরা যদি সার্কিট, এই যে দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে সার্কিট, তো এই সার্কিটটা বাদ দিয়ে আমরা সার্কিটের এই জায়গা থেকে অর্থাৎ মূল অংশ থেকে যদি চার্জ করি তাইলে হচ্ছে ব্যাটারিটা খুব দ্রুত চার্জ পায়। এই জন্য হচ্ছে মূলত আমরা এইভাবে আসলে চার্জ করে থাকি। তো আসলে অল্প সময় যদি এইভাবে চার্জ করেন সেক্ষেত্রে হচ্ছে ব্যাটারি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা তেমন একটা থাকে না। তো এটা হচ্ছে অনেকেই আসলে ভয় পান, এভাবে ভয় পাওয়ার কিছুই নাই। তবে চার্জ আপনাকে অল্প সময় দিতে হবে, বেশি সময় এভাবে চার্জ করতে পারবেন না। এই বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। এখন আপনি হিউজ পরিমাণ চার্জ দিবেন, ব্যাটারি গরম করে ফেলাইবেন, ফুলায় ফেলাইবেন, তখন আপনি বলবেন যে ভাই আপনি কি বলছিলেন, এইটা না। যে কোনো জিনিসের একটা লিমিট, নির্দিষ্ট একটা সময়সীমা থাকে, তো সেইটা আমরা কখনোই আসলে পার করবো না। তাহলে হচ্ছে যে কোনো ক্ষেত্রেই কিন্তু ব্লাস্টের সম্ভাবনা থাকে, তারপর হচ্ছে এদিক সেদিক হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আমরা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবো। তো ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন যারা আসলে আমাদের লোকেশন জানতে চান, আমরা কিভাবে কাজ করি সেই পুরো প্রসেসটা জানার জন্য অনেকেই মেসেজ করেন আমাদেরকে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। তাদের উদ্দেশ্যে বলবো সরাসরি লাইভে যুক্ত হন, লাইভে কথা বলেন, দেখবেন যে অনেক সমস্যারই আমরা সমাধান দিতে পারবো এখানে। এখনো যারা লাইভে আছেন, তো যারা লাইভে আছেন অবশ্যই অবশ্যই কথা বলেন, লাইভটা আমরা কন্টিনিউ করি। সব রকমের ডিসপ্লে আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারো যদি কোনো ডিসপ্লে লাগে আমাদের সাথে কানেক্ট হইতে পারেন, আমাদের লাইভে সরাসরি বলতে পারেন।